আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমরা আজকে মাছ মারতে গিয়েছিলাম পদ্মা নদীতে ছয় নাম্বার গাডারে। তো আজকে নদীতে প্রচুর স্রোত ছিল, আর হচ্ছে পানি বের বা পানি অনেকখানি বেড়ে গেছে। পানি মোটামুটি আর দুই ফিট মতো বাকি আছে। দুই ফিট পানি হলে গাডার ডুবে যাবে, আর আমাদের মাছ মারা হবে না। তো অনেক চেষ্টা করার পরেও ঢেউয়ের জন্য মাছ ধরতে পারি নাই। মাছ খাইলেও মাছ বোঝা যাইতেছিল না, খুব বড় বড় ঢেউ হতেছিল। গাডারে কোনো লোকই নাই। আমি আর আমার এক ভাইকে গেছিলাম, দুইজন বসেছিলাম। দেখুন খুব বড় বড় ঢেউ হতেছিল, মানে অটোমেটিকলি একা একাই ছিপ নড়তেছিল। মাছ খাচ্ছে কি না খাচ্ছে মানে বোঝার কোনো উপায় নাই। অবশ্য আমি নতুন শিকারি, তো সেক্ষেত্রে আর কি বোঝা একটু দুষ্কর। আমাদের হার্ডিঞ্জ ব্রিজ, পাশে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। খুব মজা হয় মাছ মারতে গেলে, মাছ হয় বা না হোক। মাঝে মধ্যে তাই ঢেউ দেখুন কি পরিমাণ ঢেউ, খুব বড় বড় ঢেউ। অবশ্য মোবাইলের ক্যামেরা তো অত ভালো বোঝা যাচ্ছে না। আমার ভাই খুব ব্যস্ত মানুষ, মাছ মারার জন্য সেই কক্সবাজার থেকে ছুটে আসছে। ভাই সেনাবাহিনীর চাকরি করে, অনেক মানে ছুটির পর পরে আসে। আজকেরও সেই টোপ ছিল পাউরুটি আর।